নমস্কার। এখন শুরু হচ্ছে আমাদের প্রিয় বিদ্যালয় দক্ষিণ কাশিমনগর হাই স্কুলের 2024 শিক্ষাবর্ষের অনুষ্ঠান শিক্ষক দিবস। শিক্ষকেরা আমাদের চলার পথ দেখান, ঠিক ভুল চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন, জীবনের প্রতিটি পদক্ষেপে আমাদের পাশে দাঁড়ান, আমাদের হৃদয়কে স্পর্শ করেন। তাই আজকের দিনে তাদের শ্রীচরণে আমরা শতকোটি প্রণাম নিবেদন করি।
যারা ছড়ালো আলো, মরুর বুকে তারা ফুল ফোটালো, তারা আমাদের শিক্ষাগুরু, তাদের জানাই প্রণাম। শিক্ষক দিবসের পুণ্য দিনে সুরে সুরে গানে গানে স্মরণ দিলাম, সুরে সুরে গানে গানে স্মরণ দিলাম। আঁধার জীবনে যারা ছড়ালো আলো, মরুর বুকে তারা ফুল ফোটালো, তারা আমাদের শিক্ষাগুরু, তাদের জানাই প্রণাম। শিক্ষক দিবসের পুণ্য দিনে সুরে সুরে গানে গানে স্মরণ দিলাম, সুরে সুরে গানে গানে স্মরণ দিলাম।
এখন আমাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক শ্রী শঙ্কর প্রসাদ মুর্মু মহোদয়।
হিসেবে আমি শেষে একটা কথা বলতে চাই। আজ থেকে আমার প্রিয় ছাত্রছাত্রীদের শপথ গ্রহণ করতে হবে বিদ্যালয়ে ডিসিপ্লিন মানার জন্য। এই ডিসিপ্লিন বিভিন্নভাবে আমরা পালন করব। আমরা প্রেয়ারে প্রত্যেক দিন অংশগ্রহণ করব। প্রেয়ারে আমরা
বেশি কর। বাবা বললেন, আরে না না, বাংলা ভূগোল পড়। দাদার আছে খবরদারি, ধরেই আমার কান, বললে জীবন গড়তে হলে পড় বেসিক বিজ্ঞান। যখন আমি ভাবছি পথে কোন পথে যে চলি, গুরু মশাই বললেন শেষে একটা কথা বলি, মনীষীদের জীবন কথা বইটা আগে পড়ো, সত্যিকারের মানুষ হয়ে সঠিক জীবন গড়ো। নমস্কার।
তার সামান্যতম টিকিটাও এখন আমরা এমন সাবান নেই যে পা ধুয়ে মুছে সৌগন্ধ ছড়ায়। নমস্কার, সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন, আর ভুল করলে কানে ধরে শুধরে দেবেন। কথা বলা আপাতত এখানেই বন্ধ করলাম। বিদায়।
শিক্ষক মানে শিক্ষাগুরু, মোদের জ্ঞানের দাতা, অন্ধকার আলোর দিশা, জ্ঞান জগতের ত্রাতা।
শিক্ষক মানে মোদের কাছে সবুজ খেলার সাথী, মোদের হাতে দিলেন তিনি বিশ্বজয়ের বাতি। শিক্ষক মানে মানুষ গড়ার আসল কারিগর, মোদের হাতে তিনি হলেন খাঁটি পরশ পাথর। শিক্ষক মানে মোদের কাছে সুখ দুঃখের বন্ধু, বিশ্ববাসীর প্রাণে তিনি মণিমুক্তার সিন্ধু। শিক্ষক মানে নিয়ম নীতি, মেরুদণ্ড সোজা, চলার পথে উড়িয়ে দেওয়া আদর্শেরই ধ্বজা। নমস্কার।
এরপর বক্তব্য রাখছেন আমাদের বিদ্যালয় পরিচালন সমিতির অন্যতম সদস্য শ্রী সত্যরঞ্জন সামন্ত মহোদয়।
মহান মহান ব্যক্তির উপদেশাবলী না জানলে আমাদের, অতএব তোমরা যদি আজকের দিনে এই কথা মনে রাখো, তাহলে তোমাদের উন্নতি হবে। একটা কথা আছে, তোমরা মাস্টারমশাইদের শ্রদ্ধা করো। কেন শ্রদ্ধা করে তাকে কি সম্মানিত করা হচ্ছে? একজন মাস্টারমশাইকে প্রণাম করলে কি মাস্টারমশাইকে সম্মানিত করা হয়? হয়তো কিছুটা হয়, কিন্তু তার চেয়ে বড় উপকার হয় তোমাদের যারা প্রণাম করে।
মেঘের আড়ালে ভেসে থাকা সেই রংধনুকে চাই দেখেছ কি তাকে মেঘের ধারে বৃষ্টি পায়ে পায়ে জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রংধনুকে চাই দেখেছ কি তাকে মেঘের ধারে।
এখন আমাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের বিদ্যালয়ের সম্মাননীয় শিক্ষক শ্রী হরিপদ কারক মহাশয়।
উপস্থিত আমার সহকর্মীবৃন্দ, উপস্থিত ছাত্র।
সবাইকে আমি যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আজকের বিশেষ দিনের তাৎপর্য সম্পর্কে দু চার কথা বলছি। তোমাদের অনুষ্ঠানটা খুব মনোজ্ঞ হয়েছে, সুন্দর হয়েছে, আমার ভালো লেগেছে বেশ। কিন্তু এই অনুষ্ঠানের সার্থকতা আমাদের খুঁজে বের করতে হবে। এখন আমরা একটা যুব
আধে ঘুমে নয়ন চুমে স্বপ্ন দিয়ে যায়, শ্রান্ত ভালে জুথি রুমালে পরশে মৃদুবার। আধে ঘুমে নয়ন চুমে।